আজ সকালে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরে প্রাতঃভ্রমণে বেরিয়ে খড়গপুরের বগদা এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে চা চক্র করলেন বিজেপির সাংসদ দিলীপ ঘোষ। সেখানে তাকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন করা হয়েছে। শুনে নিন তার মুখেই তিনি কি জবাব দিলেন।
আছে, আমাদের যে জাহাজ আছে, বিমান আছে, তার সুরক্ষার জন্য আছে, অন্য কোনো কারণে নাই। ওই দেশের সুরক্ষার দায়িত্ব যতবার ওখানে কু হয়েছে আমাদের দেশের সেনা গিয়ে সামলেছে। তার সঙ্গে একটা আমাদের আত্মিক সম্পর্ক ছিল, যেমন নেপালের সঙ্গে ভুটানের সঙ্গে আছে। ওখানে এখন যে সরকার এসেছে ভারত বিরোধিতা করে জিতে এসেছে, তো তারা না চাইলে ভারত ওখানে কোনোরকম হস্তক্ষেপ করবে না। ভারত বলেছে আমরা সেনা সরিয়ে নেবো, কারণ কি ওই জিনিসপত্র না নিয়ে এলে সেনা আসবে কী করে, তার সুরক্ষার জন্যই আছে। যথাসময়ে সরকার কথা বলে সব সমাধান করবে। দেখুন, প্রকৃতিও চায় না যে রাহুল গান্ধী যাত্রা হোক, কুয়াশাতে ঢেকে গেছে, উনি হাঁটতে পারছেন না, উনি দেশ সম্বন্ধে জানেন না কখন কোথায় যাওয়া উচিত। এখন ওই দুর্গম জায়গা, ওখানে যাত্রা করা সম্ভবই নয়। দেশের ভূগোল, দেশের আবহাওয়া, জলবায়ু সম্বন্ধে ধারণা নেই, কে বুদ্ধি দিচ্ছে জানি না। এখন তো অযোধ্যা যাওয়া উচিত ভগবানকে দর্শন করতে, সারা দেশ যাচ্ছে, দুনিয়া যাচ্ছে, আর উনি ভগবান থেকে দূরে চলে যাচ্ছেন। ভগবান ঠিক করবেন কি হবে। সরকার যদি শাহজাহান শেখকে ধরায় সহযোগিতা না করে বা না ধরে, তো কেউ ধরতে পারবে না। তারাই অপরাধীদের লুকিয়ে রাখে এখানকার পুলিশ প্রশাসন। তো সেই জন্য রাজীব কুমারকেও লুকিয়ে রেখেছিল অনেক দিন, তো একেও লুকিয়ে রাখার চেষ্টা হচ্ছে। তো সেই জন্য অসুবিধা হচ্ছে। এর ফলেতে আইন শৃঙ্খলার সমস্যা হচ্ছে, মানুষের মনে একটা ভয়ের সঞ্চার হচ্ছে। ব্যারাকপুর সবসময় উপদ্রুত অঞ্চল, এটাই টিএমসির রাজনীতি, বিরোধীদের কিছু করতে দেয় না। ওখানে লুটপাট চলে, রেলের থেকে আরম্ভ করে ইন্ডাস্ট্রি আছে, তার সামগ্রী লুটপাট নিয়ে মারপিট হয়, খুনোখুনি লেগেই থাকে আর বছরের পর বছর। ওখানকার মানুষের জীবনে শান্তি থাকে না। রাজ্য সরকারের দায়িত্ব ওখানে শান্তি প্রতিষ্ঠা করে মানুষের জীবনে শান্তি নিয়ে আসা। এই মিছিল করুন, কিছু হবে না, কারণ লোকে জানে এরা চোর। কেন্দ্র সরকার এবং আদালত চোর ধরার জন্য যে ব্যবস্থা নিচ্ছে তার বিরোধিতা করছে। মমতা ব্যানার্জি চিরদিন চোরদের সঙ্গে আছেন, দুর্নীতিগ্রস্ত লোকেরাই তার আশপাশ থাকে, নাহলে যে ওনার সঙ্গে যায় সে দুর্নীতিগ্রস্ত হয়। পুরো রাজ্যকে, পশ্চিমবঙ্গকে, তার রাজনীতিকে, শিক্ষাকে, স্বাস্থ্য বিভাগকে, সমাজকে এরা দূষিত করে দিচ্ছে দুর্নীতির দ্বারা। তার পরিষ্কৃতকরণ চলছে। এরকম 58 নয়, 5800 লোক বেরোবে। এসএসসি সব জানে, অফিসাররা সব জানতেন, কেউ কেউ সুবিধা নিয়েছেন, কেউ কেউ ভয়ে চুপ করেছিলেন। তাদের সমস্ত কিছু বলা উচিত, নাহলে তাদের কপালেও দুঃখ আছে। যারা মোদী সরকারের বিরুদ্ধে কমপ্লেন করছে যে সমস্ত প্রপার্টি বিক্রি করেছে, প্রাইভেট হাতে দিয়ে দিচ্ছে, সেই টিএমসির নেতারা নিজের ছেলে মেয়েদের প্রাইভেট স্কুলে পড়াবেন, অসুস্থ হলে প্রাইভেট হসপিটালে ট্রিটমেন্ট করবেন, সরকারি হসপিটালকে প্রাইভেট হাতে দিয়ে দেবেন ব্যবসা করার জন্য টাকা পয়সা নেবেন বলে, আর মোদী সরকারের বিরোধিতা করবেন। এই ধরনের দ্বিচারিতা এদের। কেবল টাকা পয়সা চাই, হসপিটাল কেন, ইন্ডাস্ট্রি থেকে আরম্ভ করে সব বিক্রি করে দেবে, সরকারি অফিসে বিক্রি করে দেবে এরা। এখন ভিখারি হয়ে গেছে, টাকার দরকার আছে, খিদে বেড়ে গেছে, ইলেকশন আসছে, তাই সমস্ত সরকারি প্রপার্টি বিক্রি করে পয়সা কামাবে।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।